আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে, একটা স্টুডেন্ট যখন ক্লাস 8-এর পরীক্ষা দেয় বা ক্লাস 9-এ উঠবে, তখন তার সামনে তিনটা বিভাগ এসে হাজির হয়, সায়েন্স, আর্টস, কমার্স। তো এই তিনটা বিভাগ থেকে তার কোনটায় যাওয়া উচিত, আজকে এই বিষয়টা নিয়ে কথা বলা হবে। তো আমি যখন ক্লাস 8-এর পরীক্ষা দিলাম এবং 9-এ উঠবো, তখন আমি এই বিষয়ে সেরকম গাইডলাইন পাইনি, যার কারণে আমার কাছে মনে হলো যে এই বিষয়টা আপনাদেরকে জানানো দরকার। সেখান থেকে মূলত আজকের এই ভিডিওটি করার প্রয়োজনীয়তা মনে করছি। তো আমাদের সমাজ বিচার করে দেয় যে একটা স্টুডেন্ট যখন সায়েন্স নেয় তখন সে খুব ভালো স্টুডেন্ট, আর যে আর্টস নেয় সে একদম নর্মাল স্টুডেন্ট। তো যেটা মোটেও ঠিক না, কারণ আপনি সায়েন্স নেন বা আর্টস নেন, যদি আপনি না পড়েন তাহলে কিন্তু আপনি ভবিষ্যতে ভালো কিছু করতে পারবেন না। মূল কথা হচ্ছে আপনাকে পড়তে হবে। তো সায়েন্স নেওয়ার ক্ষেত্রে একটা বিষয় লক্ষ্য করা উচিত যে ক্লাস 8-এ যখন একটা স্টুডেন্ট পড়ে তখন যদি তার বিজ্ঞানের প্রতি ভালোবাসা এবং গণিতের প্রতি ভালোবাসা থাকে তাহলে সে সায়েন্স নেওয়ার যোগ্যতা রাখে। তবে তাই বলে যে তাকে সায়েন্সে নিতে হবে, অন্য কোনো কিছু পড়তে পারবে না, এমনটা বলা যায় না। কারণ তার যদি মনে হয় যে না, আমি আর্টস নিয়ে পড়ে অনেক ভালো কিছু করব, সে আর্টসের দিকে যাবে। তো এই বিভাগ নির্ণয় করার ক্ষেত্রে একটা সমস্যা হয়, সেটা হচ্ছে পরিবারের গার্জিয়ান যারা আছে তারা কিন্তু আমাদের এই বিভাগটা বিচার করে দেয় যে তুমি এই বিভাগে যাও, তুমি এই বিভাগে যাও, এই বিভাগে পড়লে পরে অনেক ভালো কিছু করা যায়। তো একটা স্টুডেন্ট কোন বিভাগে যাবে সেটা কিন্তু নির্ভর করে ওই স্টুডেন্টের পড়ালেখার ধরনের উপর, ওই স্টুডেন্টের মন মানসিকতার উপর এবং ওই স্টুডেন্টের ইচ্ছা শক্তির উপর। সো জোর করে কোনো কিছু চাপিয়ে দিলে পারে সে কোনো দিনই ভালো কিছু করতে পারবে না। গার্জিয়ান যারা আছেন তাদেরকে কী করা উচিত, তাদেরকে একটু এক্সপ্লেন করা দরকার যে কোন বিভাগটা নিলে পারে ভবিষ্যতে কী কী করা যায়, এটা একটু এক্সপ্লেন করা দরকার। তারপরে যদি স্টুডেন্টের মনে হয় যে না, আমি এই বিভাগে, আমার এই বিভাগটা আমার জন্য ভালো হবে, সে ওই বিভাগে যাবে। আবার যদি মনে হয় যে না, এটা আমার জন্য পারফেক্ট না, তাহলে সে ওই বিভাগে যাবে না। কিন্তু আপনি তাকে জোর করতে পারবেন না। আর যারা আমার এই ভিডিওটি দেখছো তারা আশা করছি স্টুডেন্ট হবে, তার কারণ আমি এখানে যে টাইটেলটা দিয়েছি এটা সাধারণত যারা স্টুডেন্ট আছে তারাই দেখবে। যদি তুমি বিজ্ঞান ভালো পারো বা বিজ্ঞানের প্রতি তোমার ভালোবাসা থাকে এবং গণিত তুমি ভালো পারো এবং তোমার সায়েন্স নেওয়ার ইচ্ছা আছে, তাহলে তুমি সায়েন্সের দিকে যেতে পারো। কিন্তু তুমি গণিত ভালো পারো, বিজ্ঞানও ভালো পারো, কিন্তু তোমার সায়েন্সের দিকে যাওয়ার কোনো মন মানসিকতা নেই, তাহলে কিন্তু তোমার জন্য এটা পারফেক্ট হবে না। সো যারা ভিডিওটি দেখলে তারা আশা করছি বুঝতে পেরেছো। মানে মূল কথা হচ্ছে যে তোমার যেইটা মন চায় তুমি সেটা নিবে, কিন্তু যেইটাই নাও ভালো করে যদি পড়ো তাহলে জীবনে ভালো কিছু করতে পারবে। আর্টস নিলেও করতে পারবে, কমার্স নিলেও করতে পারবে, আবার সায়েন্স নিলেও করতে পারবে। সুতরাং এই বিভাগ নিয়ে যেন আর মনে কষ্ট হতাশার কিছু নেই। তোমার যেইটা ভালো লাগে তুমি একটু বড় ভাইদের কাছ থেকে পরামর্শ নিতে পারো যে কোন বিভাগটা নিলে পারে কোন দিকে যাওয়া যায়, এটা তুমি নিতে পারো। তাছাড়া পরিবারের চাপে কোনো কিছু নিও না, তাহলে কিন্তু তোমার জন্য সেটা ভালো হবে না। ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিওটি এ পর্যন্তই।